আলুর পরোটা, কুলচা তো অনেক হলো, চলো আজকে আমি দেখিয়ে দিচ্ছি আমি Potato Naan, মানে আলুর নান। আর খুব সহজ পদ্ধতিতে দেখাবো। আর এতে কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকে, মানে তোমরা এটা ব্রেকফাস্ট বলো বা ডিনারে কিন্তু ইজিলি নিতে পারো। খুব টেস্টি একটা আইটেম। আমি সেদ্ধ করা আলুগুলো খুব ভালোভাবে প্রথমে স্ম্যাশ করে নেব। হাতের সাহায্যে স্ম্যাশ করে ঠিক দেখো এরকম নরম করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে কিছুটা চালের গুঁড়ো, সেদ্ধ হওয়া আলু, বেশ কিছুটা টক দই দিয়ে খুব মিহি একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। তারপর কিছুটা খাবার সোডা, কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, জাগেরি পাউডার দিয়ে ভালোভাবে কিছুটা মিশিয়ে নিয়ে অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, কোচানো পেঁয়াজ, তার সাথে এখানে দিয়েছি গ্রেট করা গাজর দিয়ে ভালোভাবে আমি কিন্তু এটাকে মিশিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতন। 10-15 মিনিট রেস্টে রেখে দিলে দেখো জিনিসটা কিন্তু আমার এরকম হয়েছে। অন্যদিকে প্যানে সাদা তেল গরম করে কিছুটা তিল, কালো জিরা আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এবার কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। দু হাতা মতন ব্যাটার দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়ে চারিদিকে এটা কিন্তু হতে টাইম দেবো। ঢাকা দিয়ে এক পিঠ 2 মিনিটের মতন ভেজে নিয়ে ঢাকা খুলে কিন্তু আমি এটাকে এবার উল্টে পাল্টে নেব। মোটামুটি বেশিক্ষণ সময় লাগে না এক পিঠ হতে। এক পিঠ এরকম উল্টে পাল্টে নিয়ে ওপর দিকে আরও কিছুটা ধনেপাতা, তার সাথে এখানে কিছুটা বাটার দিয়ে আমি কিন্তু অন্য পাশটাও খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এ দেখো এইভাবে উল্টে দিলাম। উল্টানোটা একটু সাবধানে করতে হবে, নয়তো কিন্তু ভেঙে যাবে। ভালোভাবে তোমরা যতটা মুচমুচে বা কড়া খাবে সেই অনুযায়ী ভেজে নিও। এইভাবে আমি 3 ফোল্ড করে ভেজে নিয়েছি। আরও একটা আমি কিন্তু করে দেখিয়ে দিলাম। দেখো ঠিক এরকম কিন্তু জিনিসটা ফুলে উঠেছে তাওয়ার মধ্যে। এটা কিন্তু তোমার ব্যাটার যত ভালো হবে তত জিনিসটা ফুলে উঠবে। প্লেটে নামিয়ে সার্ভ করে দিলে রেডি আমাদের Potato Naan. এটা তোমরা যে কোনো ডিপের সাথে খেতে পারো। আমি এখানে তন্দুরি মায়ো আর কিন্তু টমেটো সসের সাথে সার্ভ করেছি। তোমরা এটা নর্মাল মেয়োনিজ বলো বা শুধু শুধু টমেটো সসের সাথেও কিন্তু এটা ভালো লাগবে। অবশ্যই বানিয়ে আমাকে কিন্তু জানিও কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও অনেক ভিডিও নিয়ে চলে আসবো আবার। টাটা।